প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। AP Bangla চ্যানেলের পক্ষ থেকে আজকে স্বাগতম জানাচ্ছি আজকে একটি নতুন এপিসোডে। আজকে আপনাদেরকে তুলে ধরবো বাইকোনুর আঙ্গুর সম্পর্কে আপডেট। ইতিপূর্বে আমার এই চ্যানেলে বাইকোনুর আঙ্গুরের এই বাগানে অনেক ভিডিও দেখেছেন, কিন্তু নতুন বছরে নতুন একটি ভিডিও, এটা হলো
অরিজিনাল বাইকোনুর জাতের আঙ্গুর, যে আঙ্গুরটির মধ্যে কোনো সিড নেই। সিড হয় কিন্তু এটা জিব্রেলিক অ্যাসিড একটা মেডিসিন দিয়ে এটাকে সিডলেস করা হয়েছে। এটা যে সিড নাই তা আপনাদের মাঝে আমরা স্বচক্ষে আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। তো দর্শক, ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। আপনারা ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। কিন্তু
আমাদের ছবি ওঠাচ্ছে দেখুন, ওনার নাম আনজারুল, উনি কিন্তু চারা নেবে। তো সরাসরি বাগানে, আমাদের বাগানে নিয়ে এসেছি।
গাছে সরাসরি নিজের চোখে দেখে শতভাগ বিশ্বাস করে তারপরে সে চারা কিনতে চায়।
তো যখন বাগানে আপনি শতভাগ দেখে অরিজিনাল দেখে নেবেন তখন দামটা দাম দামটা কিন্তু একটু বেশি বেশি হবেই।
কালার খুবই দারুণ কালার, একদম কালার আসছে।
আজকাল অনলাইনে অনেকেই দেখা যাচ্ছে যে প্রতারিত হচ্ছে, কম দামে অনেক চারাও পাওয়া যায়, কিন্তু এর ভিতরে কিন্তু থেকেই থাকে। দেখুন কি এটা সুন্দর, অসাধারণ। হ্যাঁ আনজারুল, কি বাগানের আঙ্গুর দেখে কি মনে হচ্ছে, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো ভাই, আঙ্গুরগুলো কালার আসছে সুন্দর, অনেক ভালো লাগছে।
তাই এটা কিন্তু বাইকোনুর জাত এটা।
আঙ্গুরগুলো বড়, হ্যাঁ। বাইকোনুর জাত।
হ্যাঁ, ওই যে যেটা দেখালাম ওই বাগানে, এটা এখানে মোটামুটি ম্যাচুয়েট হয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম। অনেক কালার আসছে, খুবই দারুণ কালার আসছে।
হ্যাঁ, এটা কেবল কালার আসছে, এরপরে তখন আরো পুরোটা আসবে, তখন কেমন লাগবে বুঝতে পারছি।
হুম, খুবই ভালো লাগবে, খুবই।
হ্যাঁ হ্যাঁ
কিছু কিছু জাত একেবারে কালার চলে আসছে, খুবই ভালো লাগছে কালারগুলো দেখতে। এই দেখা কালার আসছে, খুবই কালার চলে আসছে।
হ্যাঁ।
হ্যাঁ, মোটামুটি কালার এসেছে, কিন্তু এই কালার দেখেই তুমি অনেক অভিভূত হচ্ছ, কিন্তু পুরা কালার যখন আসবে তখন কিন্তু চোখ ফেরানো যাবে না। তো চলো যাই, আমরা এখন সিডলেস কিনা তা দেখব।
দর্শক মণ্ডলী দেখুন, আসলে যে আমাদের এই বাগানে আঙ্গুর, এটা বাইকোনুর, এটা যে ম্যাচিউরড হয়ে উঠেছে, কালার চলে আসছে, কিন্তু পরিপূর্ণ এখনো কালার হয়নি।
আরও এক সপ্তাহ পরে মোটামুটি পরিপূর্ণ কালার চলে আসবে এবং হারভেস্টিংয়ের সময় হয়ে যাবে। এটা যে সিডলেস বাইকোনুর আঙ্গুর, তার প্রমাণটা আমি এখন একটু একটা আঙ্গুর পেড়ে দেখাবো। এই আঙ্গুরটা আমি সরাসরি পারলাম, দেখুন এটা কেটে দেখাবো যে আঙ্গুরটার ভিতরে সিড আছে না নাই। আমি সরাসরি দেখুন, একটা সিডও কিন্তু এর ভিতরে নেই, একেবারে পুরো দমে সিডলেস।
হুম।
দেখুন
কোনো বিচি নেই, কোনো বিচি নেই, একেবারেই পুরো পুরোটাই।
পুরোটাই।
হ্যাঁ, পুরোটাই।
আচ্ছা, তাহলে পরে আঙ্গুরটা খেয়ে দেখা যাক। বিসমিল্লাহ।
অনেকটা মিষ্টি একটা ইয়ে চলে এসছে।
অনেকটা মিষ্টি এবং ফ্লেভার চলে আসছে।
হ্যাঁ, ফ্লেভার চলে এসছে।
দুপুর সময় অনেক তাপ, গরমের সময় কিন্তু এটা গরম হয়ে আছে।
হুম, ভিতরে গরম হয়েছে।
যে কোনো ফল একটা স্বাভাবিক তাপমাত্রায় এবং ঠান্ডা অবস্থায় বেশি ভালো লাগে, তবে এটা কিন্তু অনেক ভালো একটা স্বাদ।
হুম, একটা ফ্লেভার আসছে।
তো এটা ছিল মূল বিষয়।
তো আর কোনো কথা নয়, ভিডিওটি দেখে যদি কোনো মন্তব্য বা কমেন্ট করার প্রয়োজন বোধ করেন তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে কোনো নতুন ভিডিওতে। পরামর্শ বা কোনো কথা থেকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ডেসক্রিপশনেও নাম্বার দেয়া থাকবে, আপনারা সেই নাম্বারে ফোন দিয়ে কথা বলতে পারবেন।
টেম্পারেচার টু হাই।
তো আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।